আলিয়া, তোর কি হয়েছে আলিয়া? তুই কথা বলছো না কেন? দেখো, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, তুমি একবার কথা বলো, একবার কথা বলো। ওর সাথে আমি শেষবারের মতো কথা বলতে পারিনি।
তাহলে ওর মা মারা গেছে?
হ্যাঁ, এই দেখো, এটা ওর মায়ের ছবি। এই ছবিটা আমার ঘরে বাঁধানো আছে। শাহিন প্রত্যেকদিন ছবিটার কাছে গিয়ে এটা আমার মা, এটা আমার মা বলে কান্না করে, আর আমাকে বলে আমার মাকে এনে দাও না। ওকে আমি অনেক বুঝিয়ে পড়িয়ে এতদিন রেখেছিলাম। সেদিন পার্কে তোমাকে যখন ওই আকাশি কালার শাড়িটা পরে দেখেছিল, তখন তোমাকে ওর মা ভেবেছিল। এই অবুঝ শিশুটাকে এখন আমি কি করবো বলো তো?
আপনি কিছু ভাববেন না, ছেলে মানুষ তো। হায় বাবু, আমি তোকে খাইয়ে দেব।
বাপ, তুমি ঘরে উঠে বসো। রামিসা, ছেলেটাকে দুটো ভাত খাইয়ে দে।
এই নে বুড়ি, বাচ্চাটাকে ভাত খাইয়ে দে।
মা, তুমি আমায় কোনোদিন তাড়িয়ে দেবে না তো?
না না, তোমায় তাড়িয়ে দেবো কেন? তুমি খেয়ে নাও।
মা, আমি কিন্তু তোমার কাছেই ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছেই ঘুমাবে।
আব্বা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
তুই আবার কি সিদ্ধান্ত নিয়েছিস?
আমি সিদ্ধান্ত নিয়েছি এই ছেলেটার সারা জীবন মা হয়ে থাকতে চাই।
এ তুমি কি বলছো? তাই কখনো হয়?
এ তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো?
আমার কিচ্ছু হয়নি মা, তোমরা কেউ আমাকে বাধা দিও না। আর আপনার যদি কোনো আপত্তি না থাকে, আমি আপনার ছেলে সারা জীবনের জন্য মা হয়ে থাকতে চাই।
এইসব তুই কি বলছিস?
হ্যাঁ আব্বা, তোমরা আমাকে বাধা দিও না। ওগো, তুমি আজকে বাবুকে স্কুলে নিয়ে যাও না?
আমি?
তুমিই তো বললা ব্যাংকে না কোথায় যাবে, ওখানে যাওয়ার পথে না হয় বাবুকে স্কুলে নামিয়ে দেবে।
হো, হায় আয় বাবু।
দেখে শুনে যাও, আর বাবু যেন ক্যারিয়াল থেকে পড়ে না যায়। বাবু, ক্যারিয়ালটা চেপে ধরিস।
ঠিক আছে মা।
ভাবি ভাবি, রাজকো দোষের মধ্যে ভাই অ্যাক্সিডেন্ট করেছে। ভাইয়ের মনে হয় বাঁচবি না, মাথা ফেটে গেছে। ওই পাড়ার ছাত্রের ভাইরা বহরমপুর মেডিকেল নিয়ে গেল।
কি কাজ হলো আমার! আমি আমার রাজুকে কি করে মানুষ করবো গো? না না, তোমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি আসছি।